জলপাইগুড়ি শহরের আসাম মোড়ে উপস্থিত নেক্সা শোরুমে উদ্বোধন হলো মারুতির নতুন গ্র্যান্ড ভিটারা। মারুতি নেক্সা বেস্ট সেলিং গাড়ি হলো এই গ্র্যান্ড ভিটারা। দু বছর আগে গাড়িটি বাজারে এনেছিল কোম্পানি। এটি ভারতে তৈরি প্রথম এসইউভি গাড়ি, যার সানরুফ অ্যান্ড মাইলেজ অতুলনীয়। বারোশো কিমি একবার ফুল ট্যাঙ্কি তেলে যাত্রা করে। ফুল হাইব্রিড, বাইরে থেকে চার্জ করতে হয় না। ইঞ্জিন একবার স্টার্ট হয়ে গেলে নিজে থেকে ব্যাটারি চার্জ করে নেয়। ইভি এবং পেট্রোল কম্বিনেশন এই প্রথম গাড়ি, যা খুবই সাশ্রয়ী। মারুতি গ্র্যান্ড ভিটারা ইঞ্জিন বেশ বৈচিত্র্যপূর্ণ। পেট্রোল এবং ইসিভিটি ইঞ্জিনের দুর্দান্ত মাইলেজ প্রদান করে। দুরকম ইঞ্জিনের পাশাপাশি এতে অটোমেটিক, ম্যানুয়াল এবং ম্যানুয়াল গিয়ার বক্স বেছে নেওয়ার সুযোগও রয়েছে। এই গাড়িটি ক্রেতাদের কাছে বিশেষ আরও অনেকগুলি কারণে, যেমন গাড়ির কম্প্যাক্ট ডিজাইন এবং ফিচার্স, বড় touch screen, electric sunroof, wireless charging, ventilated seat, tyre pressure monitoring system, electric power adjustable seat, two point five mm air purifier, ছটি এয়ারব্যাগ সম্পূর্ণ, যা সব মডেলই রয়েছে সানশেড, নতুন ডিজাইন, অ্যালয় হুইল, পাঁচ ইঞ্চি T F T information screen features ছাড়া, যা গাড়ি গুরুত্বপূর্ণ বাড়িয়ে তুলেছে গ্রাহকদের মধ্যে। ডেল্টা প্লাস মডেল ইসিভিটি এক যা উপলব্ধ হয়েছে, যা sixteen point ninety nine lakh থেকে শুরু হয়ে যাচ্ছে। নেক্সা আসা বন্ধুর সাথে অভিষেক বাবু জানান, তার বন্ধু নতুন একটি গাড়ি বুক করতে এসেছে, তারও গাড়িটি খুব ভালো লেগেছে। আর তাছাড়া দেশে গাড়িটি জগতে মারুতি বিকল্প আর তাছাড়া দেশে গাড়ির জগতে মারুতির বিকল্প আর কি বা আছে?
दूसरा कंपनी का भी था, पर इसका एक तो मेरे को एवरेज का अच्छा लगा, नेक्स्ट इसका लुक भी अच्छा लगा, वही है मेन। ये दो रीजन मेरे को अच्छा लगा इसका। और आपका मारुति का तो सब सेल्स सर्विस सब बहुत अच्छा है, इसीलिए ट्रस्ट है इसमें। और इसके पहले भी मेरे पास मारुति का ही रहा हुआ है।
अभी क्या?
हाँ?
अभी गाड़ी अच्छा लगा?
हाँ, अभी चला के अच्छा है, नहीं।
सब बाकी सब जो इसका जो कंफर्टेबल है सब?
जी जी, कंफर्टेबल है सब।
क्या बोलेंगे?
और भी हम सजेस्ट करेंगे, आप लोग भी देख ही लीजिए।
इस न्यू ग्रैंड विटारा की, ये हमारा न्यू अपडेटेड वेरिएंट है, न्यू मॉडल्स है जो अभी कुछ टाइम पहले अपडेटेड हुआ है। इसमें कुछ कॉस्मेटिक फीचर्स है जो चेंज हुए हैं पहले से, जो काफी अभी अ, आपको वैल्यू फॉर मनी मिल जाएगा। जो कंपैरिजन में, बहुत कंपैरिजन में ऐसा था कि हमारा विटारा फीचर्स के मामले में थोड़ा कम था, बट अब ऐसा कुछ नहीं है। आपको फीचर्स भर भर के मिल जा रही है, जो आपको एक लोएस्ट वेरिएंट आपको जैसे हमारा सेकेंड वेरिएंट से अच्छा मिल जाएगा। मैं आपको ब्रीफली एक्सप्लेन करता हूँ। जैसे ये हमारा हो गया grand
all new grand Vitara, যেটা অ্যাডভান্স ভার্সন আছে, লঞ্চ হয়েছে। তো আমাদের একটা দীর্ঘ অপেক্ষা ছিল যে গ্র্যান্ড ভিটারাতে নিউ ফিচার্স আপডেট হোক। তো গ্র্যান্ড ভিটারা আপনারা জানেন যে within twenty three months two lakhs plus unit sale হয়েছে, যেটা মিড এসইউভিতে ফাস্টেস্ট সেলিং মডেল।
এবং কিছু গাড়িতে হাইলাইট ফিচার আছে যেটা আপডেট হয়েছে আমি বলতে চাই। Eight way power driver adjustable seat, যেটা আপনার অপশনাল সব ভেরিয়েন্টে দিয়ে দিয়েছে মারুতি। এছাড়া এতে আপনি ভেন্টিলেটেড সিট পাচ্ছেন, ফার্স্ট ইন মানে ডেল্টা প্লাস অপশনাল সেগমেন্ট থেকে পাওয়া যাচ্ছে। এছাড়া গাড়িতে আপনার এয়ার পিউরিফায়ার একটা নতুন ফিচার অ্যাড হয়েছে। রিয়ার সিটে সানশেড আসছে, যেটা আগে আসতো না গ্র্যান্ড ভিটারাতে। এছাড়া সিক্স এয়ারব্যাগ এখন ম্যান্ডেটরি আমাদের প্রত্যেকটা ভেরিয়েন্ট ফ্রম সিগমা অনওয়ার্ডস আসছে। গ্র্যান্ড ভিটারাতে যেটা স্ট্রং হাইব্রিড ভার্সন ছিল মারুতি, সেটাতে মারুতি নতুন একটা ভেরিয়েন্ট লঞ্চ করেছে, that is delta plus. তো ডেল্টা প্লাস ভার্সন যেটা আছে সেটা এখন sixteen point nine nine lakhs থেকে শুরু হচ্ছে। তো আজকে মনে করুন যারা এই ভার্সনটা নিতে যেত তাতে around twenty three lakhs around কাস্টমারকে পে করতে হতো, তো সেটা সেভেন্টিন ল্যাক্স থেকে শুরু হচ্ছে। তো এটা খুবই একটা এক্সাইটিং নিউজ গ্র্যান্ড ভিটারা কাস্টমারদের জন্য। তো আজকে আমরা ফার্স্ট নর্থ বেঙ্গলে আমরা এই ফার্স্ট লঞ্চ করলাম, অলরেডি আমাদের গাড়ি ডেলিভারিও শুরু হয়ে গেছে। জলপাইগুড়ি বাসিন্দাদের বলবো, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট অ্যান্ড নর্থ বেঙ্গলের সমস্ত কাস্টমারদের যে আপনারা আসুন, নিউ গ্র্যান্ড ভিটারা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, টেস্ট ড্রাইভের জন্য গাড়ি অ্যাভেলেবেল আছে, এসে গাড়ি টেস্ট ড্রাইভ করুন। পুরোনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা আছে, এক্সচেঞ্জ করে আপনারা নতুন গ্র্যান্ড ভিটারা নিতে পারেন। ফিনান্সের অপশনও অ্যাভেলেবেল আছে। এই মাসে exciting offer and I hope coming মান্থও মারুতি কিছু ভালো অফার দেবে। তো অন স্পট বুকিংও আমরা ফ্রম ডিলার এন্ড কিছু স্পেশাল ডিসকাউন্ট কাস্টমারদের প্রোভাইড করছি।